আসসালামু আলাইকুম। আজ আমি মটর পনির তৈরি করব। তো মটর পনিরের জন্য লাগবে মটর, পনির, টমেটো মিক্সিতে পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ কুচি, সরিষার তেল, লবণ, জিরে, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে, লঙ্কা গুঁড়ো, হলুদ। চলেন এবার রান্না করা যাক। গ্যাসের চুলোটা ধরে কড়া বসিয়ে দিয়েছি। এবার সরিষার তেল দিয়ে দেবো, জিরে দিয়ে দেবো। জিরে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটাকে আমি লালকা করে ভেজে নেবো। পেঁয়াজটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। টমেটো পেস্ট দিয়ে দেবো। আবার নাড়াচাড়া করে নেবো। ভালো করে নাড়াচাড়া করে এবার ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ স্বাদ মতন। ভালো করে কষে নেব। মশলাগুলো আমার ভালো করে কষে নেওয়া হয়ে গেছে। এবার সিদ্ধ করা মটরটা দিয়ে দেবো। দিয়ে আবার নাড়াচাড়া করে নেবো। এবার পনিরগুলো দিয়ে দেবো। পনির দিয়ে আবার নাড়াচাড়া করে নেবো। সামান্য এক চিমটে চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে আবার নাড়াচাড়া করে নেবো। সামান্য একটু গরম মশলা দিয়ে পনিরটা আবার নামিয়ে নেবো।
পনির রান্না আমার হয়ে গেছে, এবার গ্যাসের চুলাটা বন্ধ করে দেবো। মটর পনিরটা আমি একটা থালাতে তুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।